আচার আমরা বাড়িতে কম বেশি সবাই তৈরি করি বন্ধুরা, আর এই গরমের মধ্যে আচারটা সবার বাড়িতেই হয়। এই আচারটা কিভাবে বানালাম আমি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব, চলুন দেখাবো আপনাদের। বন্ধুরা, আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি একটা আমের recipe. নাজ কিচেনে সবাইকে স্বাগত। আপনারা সব কেমন আছেন বলুন? এই রোদেতে এই গরমেতে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, আর কাজে তো মনই নেই, কারণ না খেলে নয়, না করলে নয়, সেটুকুনি পর্যন্ত করা হচ্ছে এই আর কি। আর এইটা যেহেতু আমার ডিউটি, আমাকে একটা করে করে দিয়ে যেতে হবে, আপলোড দিতেই হবে আমাকে। আমি আমটাকে সকালে ভালো করে ধুয়ে ভিজিয়ে শুকনো করে রেখে দিয়েছি, কেননা আমি সকালে বানাতে পারিনি, শরীরটা খারাপ হয়ে গেছিলো, যার জন্যে আমি এখন বানাবো সন্ধ্যেবেলা। আপনারা দেখুন আমি কেমনভাবে বানাই। তার জন্য কী কী লাগবে দেখুন। এখানে সাদা সর্ষে, পাঁচ ফোড়ন, এটা আপনার নিয়েছি জোয়ান, এখানে লাল শুকনো লঙ্কা, গোটা লঙ্কা, আর এটা রাঁধুনি। এইগুলো আচারে দিলে আচারে আলাদা একটা স্বাদ আসবে। এই রাঁধুনিটা, রাঁধুনি আর এই জোনটা সবাই জানে না বন্ধুরা, আমি এইভাবেই আচার করি। এই আচার আমার চলে গিয়েছিলো একদম দুবাই, দুবাই থেকে আবার খবর দিয়েছে যে ওই আচারই আমার চাই। তো কে নিয়ে যাবে, যাই হোক নিয়ে যাবার লোক ছিল না, দিতেও পারি না। তা আজকে সেই আচারই বানাবো, চলুন দেখুন কেমনভাবে বানাই। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা। লঙ্কার সাইজটা একবার দেখুন, আর দেখুন বিছে লঙ্কা। এই লঙ্কা আচারে একটা দিলে আচারটা খুব সুন্দর কালার আসে। তারপরে এবার আবার ছোটো দেবো। এবারে এটাকে একটু নাড়বো, সব রকমের মশলাটা দিয়ে দেবো। সুন্দর একটা সেন্টটা যতক্ষণ না হবে বন্ধুরা আমি নেড়ে নেবো, একটু নামিয়ে নেবো, সেন্ট বেরিয়ে গেছে। লবণটাকেও একটু ভেজে নেব, কেননা লবণে জল বেরোয়। লবণটাকে ভালো করে একটু ভেজে নেব। লবণটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে পুরোপুরি। নাহলে বন্ধুরা লবণ থেকে খুব জল বেরোয় টকের মধ্যে পড়লে। নামিয়ে নেবো। মশলাগুলো আমি গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, এবারে পিষে নেব পুরো। এবারে তেল ঢেলে দেবো। আমটা আমার 3 কেজি আছে।
তেলটা গরম হয়ে গেছে, আমি এই তেলটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তবে আচারটা ভালো হবে। এবারে ফুটন্ত তেল ঠান্ডা করে নিচ্ছি হালকা, তাতে আমগুলো আমি ঢেলে দেবো। এই আচারটা করলে বন্ধুরা রোদে দেওয়ার একদমই ঝামেলা নেই, আপনা থেকে হাঁড়িতে হয়ে যাবে। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। রোদ খেয়েছে বলে কালো কালো হয়ে গেছে কেমন আমগুলো। দেখুন বন্ধুরা, আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আধ ভাঙা করে নিয়েছি, এটা এতে দিয়ে দেবো। পুরোটা দিলাম না, আমি আর একটা আচার বানাবো। কি সেন্ট বেরিয়েছে, রাঁধুনি জোয়ান, এটা আলাদা সেন্ট একটা। এবারে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার কালারটা একবার দেখুন, অল্প দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। এইভাবে করলে রোদে দেওয়ার ঝামেলা একদমই থাকবে না, আপনি আজকেই খেতে পাবেন, সিদ্ধ হয়ে যাবে পুরো। শুধু দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। লঙ্কাটা তো একদম যেন মনে হচ্ছে যেন কাশ্মীরি লঙ্কা হয়ে গেছে। আর ভেজে রাখা লবণটা আমি দিয়ে দেবো। আমার ছেলেরা এই যে শুধুই ভাত খেয়ে নেবে শুধু। বনি, রিমো, টমাস, নামগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন তো। ওর বড় মা রেখেছিল জয়েন্ট ফ্যামিলিতে, আরও আছে নাম। আচারের কালারটা দেখুন বন্ধুরা, মাছ মাংসকে হার মানিয়ে দেবে একদম, এত সুন্দর কালার হয়েছে। এবার আমি বিট নুনটা দিয়ে নামিয়ে নেব। এটা বিট লবণ তো সেন্ট বেরিয়েছে, পুরো রান্নাঘর আমার মোহিত হয়ে গেছে এসব মশলাগুলো দিয়ে। আপনারা শুধু দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। গ্যাসটা অফ করে দিয়েছি, আচার হয়ে গেছে আমার। এবারে নামিয়ে নেব। আজকে সারা রাত রেখে দেবো, কালকে আমি সকালে বয়মে তুলে আপনাদেরকে দেখাবো যে আমার আচারটা কেমন হলো। আর নাজ কিচেনকে শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার রান্নাগুলো আপনারা দেখবেন পুরোপুরি স্কিপ না করে।
আচারটা বন্ধুরা গরম ছিল বলে আমি তুলতে পারিনি, আজকে আমি বোতলে তুলে দেবো। ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে একবার দেখুন। মাছ মাংস ফেলে দেওয়া মাংস এই দিয়েই খেতে হবে। এইভাবে একবার বানিয়ে দেখবে। আচারটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়ে আমি বোতলে তুলে দিয়েছি। এটা যদিও আমার কাঁচের জার না, প্লাস্টিকের, তবুও হবে, কেননা এটা কষা তৈরি করা তো, এটা আমি কাঁচা তৈরি করিনি, বারবার রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না। এইটা একবার বানিয়ে অতি অবশ্যই আপনারা বাড়িতে খেয়ে দেখবেন। আমি যেগুলো মশলা দিয়েছি ওই মশলাটা নতুন ধরনের মশলা, যেমন ধরুন জোয়ান আছে এতে, তারপরে এইগুলো দিয়ে দেখবেন। আর কালারটা কত সুন্দর এসছে, কালারটা একবার দেখুন বন্ধুরা, এত সেন্ট বেরিয়েছে, খোলা আছে তো, এত সেন্ট বেরিয়েছে। নাজ কিচেনকে শেয়ার করবেন, ফলো করবেন আর কমেন্টস করবেন, বেশি বেশি করে ফলো করবেন।